এই প্রথমবারের মতো কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধে গিয়েছিলাম। এই রাস্তা দিয়ে তো অনেকবার অনেক দিন গিয়েছি, কিন্তু কখনো এই জায়গাটায় কেন জানি না নামা হয়নি বা ভিতরটাও যাওয়া হয়নি। তো সেদিন গিয়ে মনে হলো যে একটু ঘুরে যাই। আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঢাকায় গিয়েছিলাম কাজে। কাজে গেলে তো দেখা যায় একটা কাজের সাথে আরো অনেকগুলো কাজ থাকে। ঢাকাতে গেলে প্রয়োজন অনুযায়ী যাওয়াটা ভালো। যাওয়ার পরে একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে গিয়েছিলাম, আর যে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভাবলাম সমাধিসৌধে একটু যাই, কারণ ইনার স্কুলের নাম হচ্ছে কবি নজরুল বিশ্ববিদ্যালয় স্কুল। এটাও জানে যে জাতীয় কবি হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলাম, কিন্তু কাজী নজরুল ইসলাম কোথায় আছে বা তার কবরটা কোথায় সেটা সে জানতো না। তো যাই হোক, ভিতরে গিয়ে আমার এত ভালো লেগেছে, পরিবেশটা এত সুন্দর। এই জায়গাটায় কিন্তু আরো যারা মারা গিয়েছেন তাদের নাম ফলকগুলো আছে। আর সবচাইতে ভালো লেগেছে এখানে একটা পলাশ ফুলের গাছ আছে, আর গাছটা এত সুন্দর ফুল ফুটেছে, আর ফুলগুলো ঝরে পড়ে আছে কবরগুলোর পাশে বা এই স্মৃতি ফলকের পাশে। আমার খুবই ভালো লাগছিল। এত ব্যস্ত জায়গায় মানে চারদিকে কিন্তু হর্ন, অনেক ধরনের শব্দ, মানুষ চলাচলের যানবাহনের শব্দ, উপরে মেট্রো রেলের শব্দ, কিন্তু তারই মাঝখানে এই সবুজ ঘেরা একটা জায়গা, যেখানে মনে হচ্ছিল দেখে যে কবি সহ যারা এখানে শায়িত আছেন তারা মনে হয় অনেক শান্তিতে আছেন। আমার ওই পরিবেশটা দেখে তাই মনে হয়েছে সে সময়। আর এখন তো পলাশ ফুলের সময়, পলাশ ফুল ফুটলে কিন্তু অসাধারণ লাগে, ফুলটা দেখতেও খুবই সুন্দর। আর এই যে একটু ঘুরে ঘুরে এদিকটা আসলাম, এসে দেখি এখানে শিল্পাচার্য জয়নুল আবেদিনেরও কবর রয়েছে। যাই হোক, এখানে সব গুণী মানুষরা আছেন আর কি, এটা ভালো লাগলো দেখে। আর আপনারা অবশ্যই ঢাকা গেলে কিন্তু এই জায়গাটায় ঘুরতে যাবেন, ভীষণ ভালো লাগবে। মনে হবে যে ব্যস্ততার মাঝে কিংবা হচ্ছে কোলাহলের মাঝে এক মুঠো শান্তি এখানে কুড়িয়ে পাবেন।
চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে পলাশ ফুল, আর পাতাও কিন্তু ঝরে পড়ে আছে। পাতাগুলোকে আবার ফুলের মতোই মনে হচ্ছিল। এখানেই শিল্পাচার্য জয়নুল আবেদিন শায়িত আছেন। এটা হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধ।
যিনি চেয়েছিলেন মসজিদের পাশেই তার কবর হোক, তাই হয়েছে।
আল্লাহ হাফেজ।